আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আমি তিনটা জরিপ নিয়ে কথা বলবো আমি আগেও বলেছি যে জরিপে যে ফল হয় সেটা আমি ওভাবে গুরুত্ব দিই না শুরুতে আমি বলে নিচ্ছি এবং আমি এটাও বলেছি এই জরিপটা নির্ভর করে কোন প্ল্যাটফর্মে জরিপটা করা হচ্ছে তার উপর এবং আমি এটাও মনে করি আমাদের দেশে যে জরিপগুলো হয় বিভিন্ন মানুষের বাড়ি বাড়ি যেয়ে ফিজিক্যালি লোকের সঙ্গে আলাপ করে এগুলো গ্রহণযোগ্যতা খুবই কম এগুলোর চেয়ে অনলাইন জরিপের গুরুত্ব আমার কাছে বেশি মনে হয় কারণ যখন আপনার কাছে এসে কেউ জিজ্ঞাসা করবে আপনি কাকে ভোট দিবেন আপনি কিন্তু বলতে চাইবেন না কারণ আপনার একটা পরিচয় আছে লোকে আপনার পরিচয় জানে আপনি ভাববেন আমার পরিচয় দিয়ে কথা বললে আমি হয়তো পরবর্তীতে ঝামেলায় পড়তে পারি এ কারণে আপনি বলবেন না কেউ বলে না বলতে চায় না কাজেই যখন জনে জনে যে জরিপ করে আমি এই জরিপগুলো খুব একটা গুরুত্ব দিই না যদিও আমাদের ট্র্যাডিশনাল পত্রিকাগুলো সেগুলো নিয়ে বেশ হইচই ফেলে দেয় টেলিফোনের যে জরিপগুলি করা হয় সেগুলিও গুরুত্বহীন কারণ সেখানে আবার ওই লোকটা টেলিফোন নাম্বারটা থেকে যায় এটাও ঝামেলা আছে সবচেয়ে ভালো অনলাইন জরিপ সেই জরিপগুলো আমি করি মাঝে মাঝে আমার এখানে করি এবং আরও অনেকে এই অনলাইন জরিপ করে পত্রিকাগুলিও করে অনেক ইউটিউবাররা করেন আমিও করি ধরেন একটা জরিপ যিনি নাকি মনে করেন বিএনপির লোক বিএনপির সঙ্গে সে যদি জরিপ করে সেখানে বিএনপির ভোট বেশি আসবে যদি আপনার জামাতের যারা করে তাদের ওখানে জামাতের ভোট বেশি আসবে যদি আওয়ামী লীগের কেউ করে তার ওখানে আওয়ামী লীগের ভোট বেশি আসবে তো আমার এখানে জরিপগুলো যে খুব একটা অ্যাকুরেট হয় সেটা কিন্তু আমি মনে করি না কেন মনে করি না সেটাও বলি আমার এখানে ইদানিং আমার কেন যেন মনে হয় অনেকে বলেও বটে যে আওয়ামী লীগের লোকজন একটু ভিড় আমার এখানে বেশি করে কিন্তু এটা কিন্তু তার মানে কিন্তু এই নয় যে আমি নিজে আওয়ামী লীগ করি আমি আবারও বলছি যারা আমরা এখানে ভিড় করেন যে আওয়ামী লীগের বন্ধুরা তাদেরকেও বলি ভাই আমি কিন্তু আওয়ামী লীগ করি না এবং আমার ধারণা উনিও ওনারাও এটা জানেন যে আমি আওয়ামী লীগ করি না আমি কোনো দলই করি না এটা হলো রিয়েলিটি আমি সব দলেরই সমালোচনা করি সব দলেরই প্রশংসা করি ভালো পেলে প্রশংসা মন্দ পেলে সমালোচনা এটা কোন দল কে নেতা আমি ওদিকে তাকাই না যাও এত বড় ভূমিকার দরকার নেই আমি মূল পয়েন্টে আসে আমার মনে হয় এই জরিপটা আপনাদেরকে একটু আগ্রহী করে তুলবে যে জিনিসটা আমি বলতে চাচ্ছি আমি একটা বিষয় নিয়ে তিনটা জরিপ করেছি পরপর তিন দিন গত পরশু গতকাল এবং আজকে পরপর তিন দিন কিন্তু মাথায় রাখবেন এবং মূল বিষয়টা হলো যে আপনি কাকে ভোট দিবেন যদি এখন নির্বাচন হয় আপনি কাকে ভোট দিবেন এই হলো প্রশ্ন কিন্তু একটু পার্থক্য আছে পার্থক্যটা হলো প্রথম যে জরিপটা করেছি সেখানে আমি বলেছি যে আপনি কাকে ভোট দেবেন বিএনপিকে জামাতকে ইসলামী আন্দোলনকে নাকি জাতীয় পার্টিকে আমি অপশন হিসেবে অন্য কিছু রাখিনি কেবল চারটা পার্টির নাম রেখেছি এখানে একটু বলে নেই যে ইউটিউবে জরিপ করতে গেলে একটা সীমাবদ্ধতা আছে আপনি চারটার বেশি অপশন রাখতে পারবেন না সেই হিসাবে আমি চারটে রেখেছি আমি কি পেয়েছি সেটা আগে বলি এখানে বলেছে সবচেয়ে বেশি ভোট পাবে কে জাতীয় পার্টি চল্লিশ শতাংশ আর তারপর দ্বিতীয় স্থানে জামাত বত্রিশ শতাংশ তৃতীয় স্থানে বিএনপি এবং তার জোট এর ছাব্বিশ শতাংশ আর ইসলামী আন্দোলন কেবল কেবলমাত্র দুই শতাংশ ভোট মাথায় রাখবেন তো এটা দেখে আপনি অবাকলা হচ্ছেন না আপনারা চল্লিশ শতাংশ কেন তো জাতীয় পার্টি এটা কি বিশ্বাসযোগ্য না এটা বিশ্বাসযোগ্য না এটা কেন হলো তখন এই জরিপটাতে আমি দুদিন আগে দিয়েছি এখানে মাত্র বিশ হাজার ভোট পড়েছে গত দুই দিনে আটচল্লিশ ঘন্টায় সময়ের মধ্যে এবং এখানে কমেন্ট এসেছে তেরোশো এই তেরোশো কমেন্ট যদি আপনি পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন ঘটনাটা কি এখানে সবাই বলেছে যে আরও অন্ততপক্ষে একটা অপশন থাকা উচিত ছিল সেই অপশানটা কি যে আমি ভোটই দিতে যাব না এই অপশনটা আপনার রাখেননি কেন কারণ ওই অপশানটা রাখলে তার মানে হলো যারা ভোটই দিতে যাবে না তারা জাতীয় পার্টিকে ভোট দিয়েছে এখানে এই জন্য জাতীয় পার্টিটা বেড়ে গেছে যাই হোক আমি সেই জিনিসটা কনফার্ম হওয়ার জন্য ঠিক তার পরের দিন আরেকটা জরিপ করলাম সেই জরিপে আমি ইসলামী আন্দোলনকে রাখিনি আমি রেখেছি বিএনপি জামাত ইসলামকে রেখেছি আর জাতীয় পার্টিকে রেখেছি ইসলামী আন্দোলনের পরিবর্তে জাতীয় পার্টিকে রেখেছি এবং তার নিচে আমি বলে দিয়েছি যে ভোটই দিতে যাব না এটা করতে হবে এখন দেখলাম পুরো জিনিসটাই চেঞ্জ হয়ে গেলো একদিনের মা ব্যবধানে কিন্তু পুরো জিনিসটাই চেঞ্জ হয়ে গেলো এখানে চেঞ্জ এখানে ভোট পড়লো কত জানেন এখানে ভোট পড়েছে পঞ্চাশ হাজার ভোট তার মানে ওইটার যে চব্বিশ ঘন্টা পরে যে জরিপটা দিলাম এখানে ভোট পড়ার সংখ্যা বেড়ে গেল কেন বেড়ে গেল কারণ আগের দিন ওই ভোটই দিতে যাবো না এই অপশনটা না থাকার কারণে অনেকে ভোটই দেয়নি আমার এখানেও ভোট দেয় নাই এটা হয়েছে তো পরের দিন বলল পঞ্চাশ হাজার ভোট পড়ল চব্বিশ ঘন্টায় কিন্তু গত চব্বিশ ঘন্টায় এবং সেখানে দেখেন রেজাল্টে কি এসেছে এখানে বিএনপি এবং জোটকে দিয়েছে সতেরো শতাংশ মানে এটা কিন্তু কমে গেল আগের বার ছিল ছাব্বিশ শতাংশ এবার সেখান থেকে কমে যে নয় শতাংশ কমে হলো সতেরো শতাংশ লোক তারা বিএনপি এবং জোটকে ভোট দিবে আর জামাতকে ভোট দেবে একত্রিশ শতাংশ এটা কিন্তু খুব একটা কমেনি জামাতকে আগে দিয়েছিল বত্রিশ এবার আসলো একত্রিশ আর জাতীয় পার্টিকে তিন শতাংশ আর ভোটই দিতে যাব না এটা দাঁড়া হলো উনপঞ্চাশ শতাংশ তাহলে ওই যে আমি একটু আগে বলেছিলাম যে আমার এখানে আওয়ামী লীগের লোকজন একটু ভিট করে বোঝাই জানি তো সে কারণে আমার যেটা ধারণা এই যে বিএনপি ছাব্বিশ থেকে সতেরো হয়ে গেল এটা কমলো কেন এটা কমলো হলো আওয়ামী লীগের কিছু ভোট হয়তো বিএনপিতে যেত যেহেতু এখানে আওয়ামী লীগের ভোটই দিতে যাব না এই অপশনটা আছে অতএব লোকে এখানে যখন দিয়েছে তখন ওইখান থেকে নয় শতাংশ লোক বিএনপি থেকে নয় শতাংশ লোক এখানে এসে ভোট দিয়েছে তার মানে আমরা যারা ভাবছিলাম যে আওয়ামী ভোটগুলো বিএনপি ইয়ে জাতীয় পার্টিতে ইয়ে জামাত ইসলামে যাবে আমরা যারা ভেবেছিলাম যে আওয়ামী ভোটগুলো জামাতে যাওয়ার একটা সম্ভাবনা আছে আমার এই জরিপ বলছে সে সম্ভাবনা আসলে নেই বরং সেটা বিএনপিতেই একটু বেশি যাবে আর জামাতের কমেছে মাত্র এক শতাংশ কারণটা হলো জামাতের ওই এক শতাংশ লোক জামাত নয় কিন্তু জামাতকে ভোট দিত কিন্তু জামাতের ভোটটা কিন্তু একটা স্ট্যাটিক অবস্থায় আছে আচ্ছা আর জাতীয় পার্টিতে ভোট করতো অনলি তিন শতাংশ আগের বার ছিল চল্লিশ শতাংশ সেখান থেকে কমে গেল তিন শতাংশ মানেটা কি মানে জাতীয় পার্টির নিজস্ব কোনো ভোট নাই যদি তারা কিছু পায় সেটা আওয়ামী লীগের লোকে ভোটই পাবে আর কারো ভোট পাবে না আসেন এরপরে সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্টটাতে আসেন আজকে সকালে দশটার দিকে আমি আরেকটা জরিপ দিয়েছি একই রকম কিন্তু এখানেও অপশন একটা চেঞ্জ করে দিয়েছি সে অপশনটা ভোটই দিতে যাব না এটা বাদ দিয়েছি এটা বাদ দিয়ে আমি বলেছি যে ধরা যাক হাইপোথিটিক্যালি হাইপোথিটিক্যালি আপনি ধরেন এবার যদি আওয়ামী লীগ ইলেকশন করতে পারতো কথার কথা আমার প্রশ্নটা এরকম ছিল যদি আওয়ামী লীগ এখন নির্বাচনে থাকতো তাহলে আপনি কাকে ভোট দিতেন এই হল আমার প্রশ্ন আওয়ামী লীগের নির্বাচনে নাই কাজে এটা হয়তো অর্থ ইঞ্জরি হতে পারে কিন্তু আমি সেই সম্ভাবনাটা বুঝতে চেয়েছি যে আসলে আওয়ামী লীগের কয়জন এখানে বত্রিশ হাজার ভোট পড়েছে আট ঘন্টায় প্রথম আট ঘন্টায় তার মানে যে হারে পড়ছে এটা হয়তো ওর চেয়েও বেশি ভোট এখানে পড়বে মানে আওয়ামী লীগ নির্বাচনে থাকলে আসলে বেশি লোক নির্বাচনে ভোট দিতে যেত এখানে ভোটের হারটা কি বিএনপির ভোট কিন্তু আগের সেই সতেরো থেকে আরও তিন শতাংশ কমে গেছে এখানে এসেছে চোদ্দ শতাংশ জামায়াতের ভোট এবার অনেক কমে গেছে এবার একত্রিশ থেকে কমে হয়েছে বিশ শতাংশ ভাবেন একবার তাহলে জামাতে কিছু ভোট পেত আওয়ামী লীগের আর আওয়ামী লীগের ভোট কত বাষট্টি শতাংশ আর এই তিন দলের কোনোটাকেই ভোট দেবে না এমন লোক হলো চার শতাংশ এরা হয়তো ইসলামী আন্দোলন আন্দোলন এদের এখানে যাবে তাহলে এখান থেকে আমরা কি দেখলাম যে তাহলে আওয়ামী লীগ ভোট পেত কিন্তু বাষট্টি শতাংশ তো যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে নাই কাজে এটা নিয়ে আনন্দিত হওয়ারও কিছু নাই হ্যাঁ কিন্তু আমি বলতে চাচ্ছি হয়তো আমার এখানে আওয়ামী লীগের লোকজন বেশি আশি তারিখ ভর করছে যেহেতু ধরে নিচ্ছি কাজে তারা সবাই এই বাষট্টির মধ্যে আছে আর বাকি রকম এখন আপনি বলবেন যে অন্যরা নাই কেন অন্যরা আমার এখানে এতটা ভিড় করে না কেন অন্যরাও করে অনেক করে লোক তো অনেক আপনি ভাবেন যদি বত্রিশ শতাংশ হয় যদি বত্রিশ হাজার ভোট পড়ে তার বিশ শতাংশ কিন্তু কম না প্রায় ছ হাজার চারশো ছ হাজার চারশো আমার এখানে যারা দেখে তাদের মধ্যে ছ হাজার চারশো জন যদি জামাতকে ভোট দেয় এটা একদম কম ফিগার না ফিগারটাকে একদম আপনি অবহেলা করেন না এটা অনেক বড় ফিগার কিন্তু এখানে যে জিনিসটা হয় কি এদের একটা ক্যারেক্টার আছে আমি দেখেছি ইউটিউবে অনেক দিন থেকে যে ইউটিউবে ক্যারেক্টারটা হলো যারা একটু বিপদে থাকে তারা সোশ্যাল মিডিয়ায় বেশি নির্ভর করে যেমন আগে করতো সেটা বিএনপি অথবা জামাত এখন করে আওয়ামী লীগ আর যারা একটু লুটপাট এবং নানারকম রকম ধান্দায় ব্যস্ত থাকে তারা একেবারেই দেখে না যেটা আগে আওয়ামী লীগ দেখতো না এখন বিএনপি দেখে না তারা এখন অন্য কাজে ব্যস্ত আর জামাতের যারা লোক তারা আগেও ডেডিকেটেড এখনও ডেডিকেটেড তারা খুব সিরিয়াস তারা সিরিয়াস ভেঙে থাকে কিন্তু জামাতের যেটা আছে এটাই জামাতের এটি সুবিধা এটি অসুবিধা অসুবিধাই কারণে জামাতের যত কর্মী তত ভোট জামাতের কিন্তু তার বেশি নাই আর আওয়ামী লীগ বিএনপির ক্যারেক্টারটা এমন যে টর্মী হয়তো কম কিন্তু ভোট ফ্লোটিং ভোট সবাই সেখানে পড়ে এরা কোনো দলের না তারা এসে আওয়ামী লীগ অথবা বিএনপিকে ভোট দেয় তারা সাধারণত জামাতকে ভোট দেয় না এই ফ্লোটিং ভোট না হলে নির্বাচনে যেতা বড় কঠিন তবে জামাত এবার নতুন একটা ক্যারেক্টার তৈরি করার চেষ্টা করছে তারা সবাইকে ইনক্লুড করার চেষ্টা করছে যাই হোক সেটা অন্য হিসাব এখন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনাদের কমেন্টগুলো পড়বেন কমেন্টগুলো পড়লেই বুঝতে পারবেন যে আসলে মানুষ কি ভাবছে মানুষ কোন দিকে যাচ্ছে একটা জিনিস কি দেখেন আপনি যে আমার এখানে যদি বাষট্টি একমাত্র আমার এখানে আরও তো অনেক আছে ভাই যদি ষাট শতাংশ বাষট্টি শতাংশ হয় যে বত্রিশ হাজারের মধ্যে যদি ষাট শতাংশ ধরি তাহলে আঠারো উনিশ হাজার উনিশ হাজার লোক কিন্তু তারা আওয়ামী লীগকে ভোট দিত তো এই লোকগুলিকে আপনি কিন্তু ইগনোর করতেছেন আপনারা এমন একটা নির্বাচন করতেছেন যে নির্বাচনে এই লোকগুলোর কোনো ভোট নাই এই লোকগুলো ভোট দিতে আগ্রহ অনুভব করছে না এটা কেমন গণতন্ত্র এটা কি গণতন্ত্র হল গণতন্ত্রের কোনো সংজ্ঞায় কি এটাকে জাস্টিফাই করা যাবে যাবে না ডক্টর ইউনুস তারপরও বলে যাচ্ছেন উনি ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দিবেন হ্যাঁ উনি এমন একটা নির্বাচন দিবেন যে নির্বাচনে মিনিমাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ লোক তার ভোট দেওয়ার জন্য আগ্রহ অনুভব করবে না যে নির্বাচনে ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোটার ভোট দিতে আগ্রহ অনুভব করে না সেটা ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন ডক্টর ইউনুস বলতে পারেন উনি জ্ঞানী লোক আমরা মূর্খ লোক আমরা বলতে পারবো না প্রিয় দর্শক এখানে পর্যন্তই আল্লাহ হাফিজ